গরমের ছুটির পর প্রথম নদী স্কুল খুললো, তো আজকে ওর এগারোটায় ছুটি হয়ে যাবে। প্রথম স্কুল খোলায় ওদের এইটাই নিয়ম যে সকাল এগারোটায় স্কুল ছুটি। এটা অবশ্য ক্লাস ফোর পর্যন্ত থাকবে, তারপরে আবার বারোটায় ছুটি। মানে মোটামুটি প্রথম দিন যেদিন স্কুল খুলবে সেদিন পুরো ক্লাস হবে না, হাফ হবে। এই প্রথম দিন যেদিন স্কুল খোলে অনেকেই আবার স্কুল আসে না, কামাই করে দেখি। বাট আমার মনে হয় না আননেসেসারি স্কুল না যাওয়ার কিছু আছে, এটা খুব বদ অভ্যেস হয়। এমনিতে যখন দরকার পড়বে তখন তো কামাই করবেই, তাই না?
কি করছিস সকালবেলায়? ফুল নিয়ে, নদী মাধবীলতা নিয়ে ফুল নিয়ে চুড়ি বানাচ্ছে, আংটি বানাচ্ছে। আমরাও ছোটবেলায় বানাতাম।
হ্যাঁ।
চন্ডেদার যে দোকানটা, ওর সামনে একটা দেওয়াল ছিল যেটাতে সে ঘুঁটে দেওয়া হতো আর দেওয়া হতো, ওই দেওয়ালটাতে পুরো ভর্তি মাধবীলতা থাকতো। নদীর অটো এসে গেছে, মিস্টার মুখার্জি পেছন পেছন যাচ্ছে দিতে। মিস্টার মুখার্জি যখন মেয়ের পেছন পেছন যাবে, আগে অটো যায় আর মিস্টার মুখার্জি পেছন পেছন যায়। Good morning everyone, welcome back to my channel. মুখটা কিরম ফোলা ফোলা লাগছে, কিরম ঢাকের মতো, কে জানে বাবা।
সকাল থেকে কিরকম অন্ধকার করে আছে দেখুন, বাট এক ফোঁটা বৃষ্টি নেই। ঠিক যখন আমি ক্লাসে বেরোবে তখনই বৃষ্টি নামবো, এটা আমি জানি আমার সাথেই হবে।
কি একটা বলতে যাচ্ছিলাম, আজকে তো সোমবার। আজকে সোমবার যেহেতু সেরকম কিছু রান্না নেই। মা বাবা ইলিশ মাছ রেখে দিয়েছে, ইলিশ মাছেরই ওই বেগুন আলু দিয়ে ঝোল হয়ে যাবে। আর আমাদের ভাবছি একটু আলু পোস্ত ডাল আর ইয়ে করে নেবো, ওই একটা সবজি কিছু করে নেবো, ডাটা ফাটা আলু ফালু দিয়ে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমার ক্লাস আছে, কালকে তো এমনি জাস্ট আমার নিজের উপর নিজের উপরে জাস্ট হলো আর কি এটা সেটা, যদিও আমি দেখেছি শিখেছি সব কিছুই করেছি, মানে যে কী কী প্রোডাক্ট ইউজ হচ্ছে, কখন কি হচ্ছে, কতক্ষণ রাখতে হবে, হ্যানা ত্যানা সব কিছু শিখেছি। আর আজকে পুরোপুরি ডামির ওপর প্র্যাকটিস হবে। আজকে একটা নতুন হেয়ার কাট আমরা শিখবো, মোস্ট প্রবাবলি ওটা বাচ্চাদের হেয়ার কাট, মাশরুম বা ব্লান্ট কাট এরকম কিছু একটা শিখবো। এখন আমি যাই টুকটাক রান্না বান্না করে কিছু গিলে কুটে ক্লাসে যাবো, নদী চলে আসবে। এখানে তুমি কি করছো আজকে?
আমি
আমার ম্যাগি করা পোষায় না, এই জন্য নিজে চলে এসছে ম্যাগি করতে।
না আমি
আমি ম্যাগিটা ভালো করি না, জল জল থেকে যায়।
না না কিছু জল না, আমি তো
তো দেখলেন মিস্টার মুখার্জি নিজের ম্যাগি আজকে নিজে করে নিয়েছে। আর এখানে আমি বসাচ্ছি আলু পোস্ত। এই বর্ষার সময়, মানে বর্ষা যদি এখনো শুরু হয়নি, বর্ষার সময়ে গরম গরম ভাত, এক বাটি আলু পোস্ত, পাতলা করে মুসুরির ডাল, একটা ডিম ভাজা, পুরো স্বর্গ মনে হয়, তাই না? কিন্তু আজকে আবার ডিম ভাজা খাওয়ার উপায় নেই, কারণ আজকে সোমবার। অবশ্য ডিম ভাজার বদলে বেগুন ভাজা করাই যায়।
সনসাইনটা ঢুকাবে, ঠিক আছে। হুম হুম।
যে যার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত, সুলতাদি সুলতাদির কাজে, আর বাকি সবাই বাকি সবার কাছে। যদিও নদী কিন্তু স্কুল থেকে ফিরে গেছে, ওকে এবার স্নান টান করাবো। প্রথম দিন যেদিন স্কুল হলো না, বাচ্চা মানে ছেলে খেলার মতো লাগে, এই গেল এই চলে এলো, অবশ্য ভালোও লাগে একদিকে। আজকে আমার ক্লাস আছে, ওই মিস্টার মুখার্জি যখন বেরোবে একসাথে বেরিয়ে যাব। ক্লাস তো প্রায় শেষের মুখে, মানে আর এক মাস হয়তো হবে, তারপরে ক্লাস শেষ হয়ে যাবে, শেখা কমপ্লিট, এবার শুধু প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। বাট এটাকে নিয়ে মানে ডেফিনেটলি আমি শিখলাম যখন সামনে আরও ভবিষ্যৎ পরিকল্পনা আমার আছে, তো সেটাকেই আস্তে আস্তে এক্সিকিউট করব, সেই প্ল্যানেই আছে। দেখা যাক, আরামবাগ থেকে আপাতত ঘুরে আসি।
ওকে, আমি রেডি হয়ে গেছি।
মিস্টার মুখার্জি অফিসে যাওয়ার সময় আমাদেরকে ছেড়ে দিয়ে যাবে, নদীকে দিদিভাই বাড়িতে আর আমাকে ক্লাসে। ফেরার টাইমে যদি দুজন একসাথে হয় তাহলে একসাথেই চলে আসবো। আর এই কানেরটা আমি অঞ্জলি দিদির কাছ থেকে নিয়েছি, হাতি কানের, কেমন হয়েছে?
ভাত, ডাটা, আলু, সর্ষে দিয়ে ডাল আর আলু পোস্ত নিয়ে আমি আপাতত বসে গেছি।
এই যে নদীকে রেডি করিয়ে দিয়েছি। আর আকাশের অবস্থা দেখুন, যে কোনো মুহূর্তে বৃষ্টি, পুরো কালো মেঘে ভর্তি। এই যে দিদিভাই দাঁড়িয়ে আছে। যে আমি বেরিয়ে গেছি বুঝলে।
আমি ভয়ে ভয়ে এটাই ছিলাম যে নদীকে নিয়ে বেরিয়েছি, বাই চান্স মাঝখানে বৃষ্টি পড়লে মেয়েটা ভিজবে। যাই হোক, ওকে আমি পৌঁছে দিয়েছি, এরপরে ভিজলে অসুবিধে নেই। আমরা একটা প্লাস্টিকও নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, যদি বৃষ্টি পড়ে তাহলে ফোন টোনগুলো বা দরকারি জিনিসপত্রগুলো ওর ভেতরে ঢুকিয়ে দেবো।
আমাকে ছেড়ে দিয়ে মিস্টার মুখার্জি বেরিয়ে গেল অফিসের জন্য।
হবে এই নিয়ে এইটার সাথে এরম বের করে এই যে বের করে নিলে নিয়ে, হ্যাঁ এই যে গাইডলাইনটা যেখানে শেষ ওখানে কাটলাম।
হুম হুম কি তেরচা কাটতে হবে নাকি?
হ্যাঁ
হুম
সমান কাটছি কিন্তু, দেখ এটা কিন্তু বেশি উঠলাম না, এটা জিরোতেই কাটছি, এটাকে বলে জিরো ডিগ্রি, একদম নিচে কান লাগোয়া।
হুম হুম এই যে এখানটা অঞ্জলি দি কেটেছে, মিঠুদি এখন কাটছে।
আচ্ছা দিদি এইটা
সমান কর,
এই যে
একটু নিচে নেমে, হ্যাঁ জিরো ডিগ্রিতে বলেছি কাটতে, ফর্টি ফাইভে না কানেরগুলো। বেচারার মুন্ডির কত চুল ছিল, হাইলাইট করলে তো।
এই
হ্যাঁ
কি হলো, তুমি মুখটা রং করছো কেন?
পাচ্ছি না,
শুধুই প্রথম দিন পাচ্ছে না, তারপর সব ক্লায়েন্টের চুলে কেটে দিয়ে চলে আসছে।
অন্য কাটিং অন্যরকম, এগুলো এইটা একটু, হ্যাঁ এটা একটু অন্যরকম।
দেখছিস?
আর ধরাটা ভুলে যাচ্ছি বারবার। এই তো
ভালো লাগছে দেখো, চারিদিকটা বয়স্কার আর মাঝখানে একটা ঝুঁটি বেঁধেছে, তাই না?
হ্যাঁ
আমি এরকম করে নেবো দিদি, করে দেবো আমার চুলে।
হ্যাঁ।
আমি করবো, আমি দেখো প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, আমার চুলে এই কাটিংটা করে দেবো।
আজকে আমরা মাশরুম কাট করে মাশরুম হয়ে গেছি, মাথায় একটা করে মাশরুম বসিয়ে নিয়ে বাড়ি যাচ্ছি। মিস্টার মুখার্জিও বাড়ি ফিরবে, ও আসছে বাইকে করে, আর মিঠুর সাথে শখের বাজার পর্যন্ত যাচ্ছি, তারপর ওর সাথে চলে যাবো। হ্যাঁ
আমি ভেবেছিলাম যে শখের বাজার থেকে জোকা আমি একা চলে যাবো, ওখান থেকে মিস্টার মুখার্জি আমাকে নিয়ে নেবে। বাট মিঠুদি বললো যে মিঠুদি জোকা যাবে, মিঠুদির একটা দরকার আছে, তো সেই জন্য আমিও যাচ্ছি।
মিঠুদি আবার কার বাড়িতে স্ট্রেটনার ফেলে এসেছে, এখন যাবে তার বাড়িতে স্ট্রেটনার আনতে। আমাকে আবার একটা পেঁপে গছিয়েছে, আমার বাড়িতে ফ্রিজে একটা পেঁপে রয়েছে, তবু আমি আর আসবো না তোমাদের বাড়িতে।
এটা খাওয়া কত ভালো জানো?
মিঠুদি আমাকে ছেড়ে দিয়ে সোজা জোকাতে নিজের যা দরকার ছিল সেখানে চলে গেছে। আর মিস্টার মুখার্জিকে আমি ওখান থেকে পেয়ে গেছিলাম। এখন আমরা যাচ্ছি দিদি ভাইয়ের বাড়িতে, ওখান থেকে নদীকে নিয়ে সোজা বাড়িতে রওনা দেবো। আজকে একদম টাইম নেই, খুব দেরি হয়ে গেছে, সেই জন্য আর বসতে পারলাম না, ভেতরে ঢুকতেও পারলাম না, বাইরে থেকেই চলে এসেছি।
তোর কি নেক্সট ক্লাস এবার ওইখান থেকে ফিরিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ফিরে এসে সোমবার
ঘরেও ঘরেও বা ঢুকলি নাই যে।
নিচে দাঁড়িয়ে আছে, সাতটার সময় অটো আসবে, সেই জন্য দেরি হয়ে গেছে। ও নিচে বললো আমি আর উঠবো না, চল।
মামা আমি ঘুমিয়েছি।
হুম, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। এদিকে ভালোই বৃষ্টি হয়েছে যা দেখে মনে হচ্ছে, চারিদিকে জল জমে গেছে। কলকাতায় কিন্তু এত হয়নি, দেখো এখানে এত বৃষ্টি হয়েছে। পৃথিবীতে এরকম কোনো ছেলে দেখেছেন যে পরোটা ঘুগনি ছেড়ে দিয়ে মুড়ি খায় আলু পোস্ত দিয়ে?
ও পোস্ত আর মুড়ি মানে বাকরি।
দেখুন পোস্ত মুড়ি খাচ্ছে, পরোটা আলু আলু ঘুগনি করা হলো সুন্দর করে, পরোটা করা হলো খাবে না।
আমি খাবো।
এটা শুধু এটা শুধু আমার দিদি ভাই যারা দেখছে, দিদি ভাই আর যারা মান্টি, ওরা ঠিক রিলেট করবে।
এই দেখুন মেয়ে আবার লুকিয়ে লুকিয়ে কেমন রূপচর্চা করছে, এই দেখুন।
হুম, তুই পড়তে বসবি না রে? আটটা বাজতে চললো যে, মুখে লেপেটে চল পড়তে বস। নদীকে পড়ালাম, তারপরে একটা অ্যাপ্লিকেশন লিখলাম, কারণ বুধবার দিন আমি বেরোচ্ছি হচ্ছে আরামবাগের জন্য। বুধ বৃহস্পতি শুক্র তিন দিন নদী স্কুল কামাই হবে। আমি হোপফুলি শনিবার রবিবারে চলে আসবো, আর সোমবার থেকে নর্মাল স্কুল যাবে। তো এই তিন দিন যে কামাই হবে, তো সেটার জন্য একটা অ্যাপ্লিকেশন লিখে দিলাম আগে থেকে, প্লাস অ্যাবসেন্ট নোটও লিখে দিতে হয়। একদিন কামাই হলে হয়তো অ্যাবসেন্ট নোটেই হয়ে যায়, বাট দুদিনের বেশি কামাই হলেই না এটা মানে লেটার লিখতে হয়। তো সেটা লিখে রেডি করে দিলাম, নদী কালকে স্কুলে নিয়ে যাবে। এখন নদী ঘুমোচ্ছে, আমিও ঘুমোবো। সাড়ে এগারোটা বেজে গেছে, ভিডিও এডিটিং ফেডিটিং কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, খুব সুন্দর একটা ড্রেস মিন্ত্রা থেকে। অ্যাকচুয়ালি মিন্ত্রার সাথে মানে শর্টসের জন্য যে কোলাবোরেশন হয় সেই জন্যই আর কি ড্রেস ফ্রেসগুলো আনানো আর কি। সবাই ভাবে যে এত এত ড্রেস আমি কিনছি, না, এটা হলো শর্টস বানানোর জন্য কিনি তো অবশ্যই। এই যে আমার কালারটা রাতেও কি সুন্দর বোঝা যাচ্ছে, তাই না? এটা হচ্ছে ড্রেসটা, এত সুন্দর, একদম ডিপ রেড কালার, ওই যে ব্লাড রেড বলে না, ব্লাড রেড কালারের ড্রেসটা। ড্রেস বলবো না, এটা একটা হচ্ছে সালোয়ার স্যুট, ঠিক আছে? এটা একটা স্যুট, পুরো স্লিভলেস আছে আর পুরোটা বাটন দেওয়া। আমি পুরো এখন দেখাচ্ছি না, কারণ এটা শর্টসে দেখাবো। এর সাথে পাজামাও আছে, এইটা হচ্ছে পাজামাটা, অ্যান্ড ওড়নাটার জন্য এটা আরও বেশি সুন্দর লাগছে। এই কন্ট্রাস্ট ওড়না প্রিন্টেড এত সুন্দর লাগে না, এটা পিওর কটনের, ঠিক আছে? লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, আপনারা কিনতে পারেন, অ্যান্ড শর্টসেও শেয়ার করবো। বলেছিলাম এই শনিবার পিহুর বার্থডে, আমার আমি খুব চেষ্টা করবো আসার, যদি বাই চান্স ভীষণ প্রবলেমের মধ্যে না পড়ি আমি শনিবার সকালের মধ্যে চলে আসবো। তো শনি পিহুর বার্থডে দিনই এই ড্রেসটা পরার আমার ইচ্ছা আছে। প্রথমে ভাবছিলাম শাড়ি পরবো, তারপরে দেখছি কেউ শাড়ি পরছে না, না পূজাই পরছে না শাড়ি, মানে যার মেয়ের বার্থডে সেই পরছে না, আর আমি কি পরবো? তো সেই জন্য ভাবলাম একটা সালোয়ার পরে নেবো। যদিও এই ড্রেসটা আমি মানে পিহুর বার্থডের জন্য কিনছি না, এটা আমার শর্টসের জন্য। তো এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে আর কি। যদি কি গরম কম আছে তাহলে শাড়ি পরতে পারি আমি, বাট ওই শাড়িটার উপর না একটু কারুকার্য করতে হবে। আমি একটা লেস আনিয়েছি, সেই লেসটা বসাতে হবে। আমি কালকে গিয়েই দিয়ে আসবো, আরামবাগ যাওয়ার আগে দিয়ে আসবো, অভিষেক নিয়ে চলে আসবে।